হ্যাঁ, এই দেখেন চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, দেখেন চব্বিশের, হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
চব্বিশের গাড়ি। আচ্ছা আচ্ছা, নাম্বার সহ কিন্তু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে আজকে যে দামগুলো বলতেছেন একদম তো ফিক্সড, নাকি আসলে কিছুটা সম্মান করা হবে?
একদম ফিক্সড, এইটা হবে না। এই দেখেন সুজুকি, কোনটা লাগবে আপনার?
সুজুকি
F Z version three, version two, Discover one twenty five.
Discover one twenty five
হ্যাঁ, এটা হলো একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, মানে গাড়ি একবার নতুন, মানে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ভাই।
হচ্ছে যে একবার বাইশ তেইশে। ওকে, ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে এসে তার থেকে ভালো দেখতে পাবেন।
যদি আপনি বলেন যে ভাই গাড়িটা একটু ঘুরে দেন, উল্টে দেন, কিন্তু আমরা দুই তিনজন মিলে ধরে উল্টে দেবো, আপনি দেখে নেবেন।
এবিএস উল্টায়। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আপনাকে পনেরো দিন গ্যারান্টি দিলাম, মানে আমার তো সব গ্যারান্টি থাকি, এটা এক্সেশালভাবে আরও পনেরো দিন গ্যারান্টি দিলাম।
পনেরো দিন গ্যারান্টি, মানে এই
এই গাড়িটার দাম পড়বে এক লাখ মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটা পঁচাত্তর আর ওটা আশি, পঁচাত্তর আশি।
ওইটা আসি, ওটা কারণ ওইটা ছয় হাজার কিলো চলছে, এটা তেরো হাজার কিলো চলছে, এটা পাঁচ হাজার টাকা কম।
মানে কোথাও কোনো রকম স্পট নেই। এই যে কেবলে মানে যে পেপারগুলা পেপারগুলা কিন্তু উঠানো হয়েছে,
হ্যাঁ, মানে আপনার যে নতুন গাড়ির যে মানে পলিগুলা থাকে সবগুলাই আছে।
পলি থাকে।
এটা মাত্র একুশশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। যারা নতুন গাড়ি কিনবেন শোরুম থেকে নতুন বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা কমে, তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গলি। দিকেও আগারগাঁও দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। দিকেও মিরপুর দশ নাম্বার দুই নাম্বার হয়ে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। তারপর লোকেশন চিনতে ভুল হলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। ভাই শুরু দিক শুরু থেকেই মরু জাহাজ দিয়ে শুরু করি।
ভাই। মরুভূমির জাহাজ।
হ্যাঁ, এইটা হলো তেইশের গাড়ি।
আচ্ছা, তেইশের গাড়ি,
হ্যাঁ, তেইশের গাড়ি, ছয় হাজার কিলোমিটার চলা।
ছয় হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, ছয় হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, আমরা এক্সেল কমফোর্ট
এইটা হলো এক্সেল। হ্যাঁ, এটা ছয় হাজার কিলো অরিজিনাল চলা, তেইশের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ছয় হাজার কিলোমিটার,
এই গাড়িটার দাম পড়বো ফিক্স ফাইনাল, আজকে কোনো দামাদামি করবো না, যেটা বলবো একদম।
একদম
এটার দাম পড়বে আশি হাজার টাকা, আশি হাজার টাকা তেইশের।
আশি হাজার টাকা। দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল কিন্তু আশি হাজার টাকা পাচ্ছেন। অন টেস্ট নাম্বার করা, নাম্বার করা বাইক কিন্তু পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। দেখেন একাত্তর সিরিয়াল, ঢাকা মেট্রোর নাম্বার, আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদম super duper fresh condition, T V S X L hundred.
হ্যাঁ, অরিজিনাল কিন্তু ছয় হাজার kilometre.
যারা মোটামুটি চাচ্ছেন যে বাজারঘাট করবেন বা এটাকে বলা হয়েছে, ভাই তো বললো যে মরুভূমির জাহাজ, ঠিক আছে, মরুভূমির জাহাজ কিনেন যারা তাদের।
হ্যাঁ, মরুভূমির জাহাজ।
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কি ভাই, জিক্সার মনোটন,
হ্যাঁ, জিক্সার মনোটন একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল,
এটা হলো বাইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, বারো হাজার কিলোমিটার চলা।
বারো হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, বারো হাজার কিলো চলা, কিন্তু এর মধ্যে ক্লাস সেটটা খোলা হয় না, খোলা হয় না না।
ক্লাস সাইডও কিন্তু খোলা হয়নি এখনো। ওকে, সবাই একটু আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের মডেল, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, একুশের মডেল,
নাম্বার কি on test?
One test, এটা বাইশে কিনা গাড়ি।
অন টেস্ট, বাইশে কেনা গাড়ি, অন টেস্ট আছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা বাইকের দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই কম হচ্ছে। কমেন্ট করেন যে দামগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, এর পাশাপাশি পালসার, পালসার অনেকগুলো আছে, আরটিআরও আছে।
পালসার, হ্যাঁ, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, এটা বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
একুশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাইশের মডেল,
বাইশের, বাইশের মডেল না, বাইশের গাড়ি, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশের গাড়ি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এদিকে অন টেস্ট, দুই বছরের নাম্বার সহ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, না নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যেহেতু বিলাল ভাই আজকে বলছে শাকিল ভাই আপনি কোনো কথা বলবেন না, আজকে আমার ইচ্ছা মতো আমি দামগুলো ছেড়ে দিব, সেহেতু কিন্তু আমি কথা বলছি না, শুধু দেখতে থাকুন আর লাইভটা শেয়ার করতে থাকুন ইনশাল্লাহ। আরটিআর আছে কিনা?
আরটিআর, হ্যাঁ আরটিআর আছে তো।
আরটিআর আছে, আমরা দেখাবো। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি আরো একটা পালসার,
হ্যাঁ পালসার, এটা দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা,
এই গাড়িটা হইলো বারোর মডেল।
বারোর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা দিলাম। হ্যাঁ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
আপনার গাড়িটা দেখেন, কোনো জায়গাটা চুল পরিমাণ কিন্তু স্ক্র্যাচ নাই।
দেখেন মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু পালসার, একশো পঞ্চাশ সিসি পালসার পাচ্ছেন, দশ বছরের পেপারস করে মাত্র নব্বই হাজার টাকা।
পালসার, হ্যাঁ দশ বছরের, নব্বই হাজার টাকা।
আচ্ছা, এর মাঝে একটু আপনাকে ডিস্টার্ব করি বা আমরা একটু ডিস্টার্ব করি, ঠিক আছে? সেটা হচ্ছে যে নাম ট্রান্সফার আপনারা কয়দিনের ভিতরে করে দিবেন?
আমার শোরুম থেকে সময় কাস্টমার পায় হলো পনেরো দিন, পনেরো দিনের ভিতরে নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, আমার এখানে কিন্তু সেকেন্ড মালিকের কোনো গাড়ি নেই, সব পাঁচ মালিক।
হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সব পাঁচ মালিক। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি পালসার এন ওয়ান সিক্সটি,
হ্যাঁ পালসার এন ওয়ান সিক্সটি, একটু আপনার গাড়িটা একটু ঘুরে দেখেন।
একদমই বারে যারা নতুন কিনবেন, এটা কি চব্বিশের মডেল?
হ্যাঁ এটা হলো তেইশের মডেল, চব্বিশে কিনা।
চব্বিশের মডেল, তেইশের মডেল, চব্বিশে কেনা, বাট বাইক কিন্তু একদম চব্বিশের মডেলের মতো একেবারে গ্লেজ মারতেছে কিন্তু একেবারে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা বাইক এখানকার বাইক লাইফ বিডিতে প্রত্যেকটা বাইক যখনই আসি একদম কিন্তু নতুনের সাথে পাল্লা দেওয়ার মতো বাইক থাকে।
এটা পাঁচ হাজার কিলো চলা।
পাঁচ হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর নাম্বার সহ আমি দুই বছর নাম্বার করে দিব, নাম্বার সহ পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নাম্বার সহ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার সহ।
দুই লক্ষ পঁচিশ হাজার, হ্যাঁ দুই বছরের নাম্বার করে দিব, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
ওকে, নাম্বার সহ কিন্তু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
মানে আজকে যে দামগুলো বলতেছেন একদম তো ফিক্সড, নাকি আসলে কিছুটা সম্মান করা হবে?
একদম ফিক্সড। এইটা হবে না, না না না।
আচ্ছা, আসেন তারপরে দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, জিক্সার অনেকগুলো আছে, আমরা জিক্সারের সিরিয়ালে যাবো। দেখেন জিক্সার অনেকগুলো আছে, আমরা দেখাবো এক এক করে সমস্ত গাড়ি দেখাবো। এর পাশাপাশি আমরা দেখাবো ফোর ভি,
হ্যাঁ ফোর বি, ফোর বি এটা হলো একুশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
একুশে মডেল,
এই গাড়িটা চলছিল তেরো হাজার কিলোমিটার।
তেরো হাজার কিলো,
হ্যাঁ তেরো হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পুরো ফিক্স ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ। এটা কিন্তু এবিএস ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এবিএস ডাবল ডিস্ক, তেরো হাজার কিলোমিটার চলা, পঞ্চান্ন সিরিয়াল, উনিশে বিশের মডেল, একুশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ না না একুশের মডেল, একুশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একটু বেশি হয়ে গেল না ভাই? ও এবিএসটা, এবিএস, তারপরে মনে হচ্ছে যে একটু বেশি বেশি লাগতেছে নাকি অনেকদিন পরে আসছে জন্য এরকম লাগতেছে, বেশি হয় নাই?
এটা এবিএস তো ভাই। না এটা বেশি হয় না ভাই, না এটা বেশি হয় না, না আপনি
আচ্ছা, আসলে সম্মান করে দিন এটাতে। ওকে, তার পাশাপাশি ডিসকভার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ Discover one twenty five, হ্যাঁ এটা হলো একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন।
Discover one twenty five,
এটা হলো দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাইশের মডেল, এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম্বার সহ, নাম্বার সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু বাইশের মডেল, অলমোস্ট মানে পঞ্চাশ হাজার টাকার মতো লেস পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা কিন্তু লেস লেস পাচ্ছেন আপনারা, এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ নাম্বার সহ, চোদ্দ হাজার কিলো অরিজিনাল চলা, মানে পনেরো দুই লাখ টাকার মতো পড়ে নতুন কিনতে গেলে, কাগজ সহ পনেরো দুই লাখ টাকা পড়ে।
ওকে, আচ্ছা, এফজেড ভার্সন টু আছে, এফজেড ভার্সন ফোর মেবি নাই, ভার্সন ফোর নাই।
হ্যাঁ ভার্সন টু আছে না।
আচ্ছা, আরটিআর টু বি দেখতে পাচ্ছি রেসিং এডিশন, যেটা দুই হাজার বাইশের মডেল,
হ্যাঁ হ্যাঁ এটা হলো, না এটা তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার চলা।
পাঁচ হাজার কিলোমিটার চলা। দেখেন
হ্যাঁ পাঁচ হাজার কিলো চলা।
কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দেখেন অনেকেই মনে করতে পারেন যে আসলে ভাই এখানকার দামটা একটু বেশি হচ্ছে, বাট বাইকগুলো যখন আপনারা দেখবেন তখন গুলা কিন্তু তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে বাইকের দামটা বেশি না, কারণ বাইক যেমন
ভাই নতুন গাড়ি যদি যারা নতুন গাড়ি কিনবেন, যে নতুনের মতো গাড়ি কিনবো, গাড়িতে নিয়ে কোনো টেনশন হবে না। একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি যদি কিনেন আপনার গ্যারেজ যাইতো না, কোনো টেনশন নাই, মালিক নিয়ে কোনো প্রবলেম নাই, মালিকানা নিয়েও কোনো প্রবলেম নাই। তাইলে আপনি দশ টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনেন, আমার তো না কিনেন, যেই জায়গাতে কিনেন দশ টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন।
রাইট সঠিক।
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
ফোর বি অনেকগুলো আছে। ওকে, ফোর বি আমরা দেখাইছি কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে এবিএস ভার্সন দুই হাজার বাইশের একুশের মডেল।
এবিএস ভার্সন, একুশের মডেল।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা ফোর বি দেখাবো আমরা, এটাও একুশের মডেল,
হ্যাঁ এইটু একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, এইটাও এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এবিএস, এবিএস।
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাও এবিএস।
হ্যাঁ
এবিএস দুইটা আছে কিন্তু আপনার ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবেন। ডুয়েল চ্যানেল এবিএস বাইক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দুইটাই। আচ্ছা, জিক্সার গুলা দেখান। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি ভাই, হিরো থ্রিলার।
হ্যাঁ হিরো থ্রিলার, এইটা হইলো একুশের মডেল, F I A B S B S six, মানে এটা তো সবই আছে, এটা বাংলাদেশের এই গাড়িটাই সব কোম্পানি দিয়ে রাখছে, সব কিছুই আছে।
আচ্ছা, একসাথে সবকিছুই আছে আসলে এই গাড়িটাতে। বাইশের নাকি ভাই?
হ্যাঁ এটা একুশের মডেল ভাই, মানে গাড়ি একবার নতুন, মানে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্কেচ নাই ভাই।
বাইশে না তেইশের? কিন্তু মাল তো দেখতে মনে হচ্ছে যে একবার বাইশ তেইশের। ওকে, ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে এসে তার থেকে ভালো দেখতে পাবেন, কারণ ক্যামেরাতে অনেক সময় নেটওয়ার্কের কারণে ঘোলা ঘোলা দেখা যায়, বাট এখানে স্বচক্ষে দেখলে কিন্তু ঘোলা ঘোলা আসলে দেখা যায় না,
গোলা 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 লাগে না ভাই, আপনার যে ক্যামেরা লাগাইছেন গোলা দেওয়ার সুযোগ নাই।
ঘোলা দেখার সুযোগ নাই না।
না না,
আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
না ভাই এটা দেখুন আমি
না, আমি বাগদাদে নাই একটাতেও, একটাতেও কোনো কথা বলি নাই, ঠিক আছে?
আচ্ছা জান, এটা ছিচল্লিশ হাজার টাকা দিলাম।
এই যে কথা কথা হলো না তো।
না না ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো থ্রিলার এফআই এবিএস। তার পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই ফোর বি বাইশের গাড়ি, এটা কি double disc?
ফোর বি, হ্যাঁ এটা হলো বাইশের গাড়ি, হ্যাঁ double disc, Double disc, শুধু ডাবল ডিস্ক, বাইশের গাড়ি।
শুধু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক বাইশের bike, X connect double disc,
এই হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দেখেন এক লক্ষ পঁচাত্তর আছে, আবার এক লক্ষ পঞ্চান্ন আছে, যার যেমন বাজেট তার তার জন্য তেমনই আছে কিন্তু।
মানে আসলে আমরা আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড যে গাড়িগুলো, এগুলো কিন্তু আপনার কম্পেয়ার করে হলো গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন কীরকম, কতগুলো চলা, সেকেন্ড মালিক না ফার্স্ট মালিক, যদি ফার্স্ট মালিক হয় রেট বাড়বে, যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, আউটলুক কোনো সব দিক দিয়ে পারফেক্ট থাকে, তাহলে গাড়ির দাম বেশি থাকে।
রাইট,
এই গাড়িটা বাইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন। পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, ওকে, বিশের মডেল,
হ্যাঁ মনোটন, এটা হলো বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক।
পাঁচ লাখ
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কত মডেল বললেন এটা?
এটা হলো বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, একুশে কিনা গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
বিশের মডেল বাইক। ওকে, আচ্ছা, তার পাশাপাশি আমরা কোনটা দেখাবো? আর একটা জিক্সার মনোটন
মনোটন। এটা হলো পনেরোর গাড়ি, আর এটা ষোলোর মডেল, ষোলোর মডেল, দশ বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ষোলোর মডেল,
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এক লক্ষ পঁয়ত্রিশ, ষোলোর মডেল। দেখেন ষোলোর মডেল আর এটা কত মডেল বললেন?
হ্যাঁ, এটা হলো বিশের মডেল।
ষোলোর মডেল আর বিশের মডেল বাইকের ভিতর কিন্তু পার্থক্য খুঁজে পাবেন না যদি আউটলুকিংটা আপনারা দেখেন। দুইটা কিন্তু মনে হচ্ছে যে ষোলোর মডেল যেটা সেটাই ভালো, সেটাই বেশি ফ্রেশ লাগতেছে এটা এটার থেকে।
আপনার এটা ফ্রেশ কন্ডিশন আছে এরকম মনে হয়।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখাবো জিক্সার এসএফ, এই যে মা F I version,
এসএফ, এটা হলো F I version, F I version. এটা কিন্তু বিশের এগারো মাসে কিনা, হ্যাঁ বিশের এগারো মাসে কিনা, আট হাজার কিলোমিটার চলা।
বিশের এগারো মাসে, ওকে,
মানে আপনার গাড়ি মনে হবে চব্বিশের গাড়ি, কিন্তু এগুলো তো চব্বিশ নাই, এগুলো বিশ পঁয়ত্রিশ শেষ।
বিশ পর্যন্ত লাস্ট আসছে।
হ্যাঁ, এটা হলো বিশের এগারো মাসে কিনা, আট হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, দুই লাখ পাঁচ হাজার টাকা পড়বে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম করা যাবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, বিশের model, special edition, double disc, original S F, F I version কিন্তু।
F I F I F I version.
Okay, F I version. আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কমলা সুন্দরী ভাই, কমলা সুন্দরী র্যানকন লোগো দুই হাজার চব্বিশ।
আসেন আসেন,
এই যে র্যাঙ্কনের লোগো যেটাতে আছে সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের।
হ্যাঁ দুই হাজার চব্বিশ।
ওকে,
ভাই আপনি প্রত্যেকটা জায়গাটা ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখেন।
দেখেন পিছনের চাকাটা আমি দেখানোর চেষ্টা করছি, তাছাড়া ইঞ্জিন থেকে শুরু করে আউটলুকিং যা আছে everything is fair and lovely. যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য প্রত্যেকটা বাইক আমরা দেখানোর চেষ্টা করি the bike life B D থেকে।
ভাই আমি আরেকটা জিনিস বলি, আমার এই যে কিন্তু সবসময় গ্যারান্টি থাকে।
আচ্ছা,
আমি বারবারই বলি, যদি আমার এই যে পাঁচের মডেল গাড়ি থাকে তাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে
ইঞ্জিন, চেসিস, কাগজ, এই তিনটা গাড়ি আপনি আউটলুক দেখে নেবেন, এই তিনটা জিনিস আপনি আমার থেকে বুঝে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি চেসিস মার্কে ভাঙ্গা থাকে, ধরেন এই চেসিস বলি কি আমরা এখান থেকে এই যে পর্যন্ত, যদি এটার ভিতরে কোনো ভাঙ্গা অথবা জ্বালাই করা থাকে গাড়ি আমাকে দিয়ে যাবেন, কারণ এটার ভিতরে কোনো প্রবলেম থাকলে গাড়ি ডাইন বাম টানবে, ঠিক আছে?
রাইট,
এগুলো যদি প্রবলেম থাকে এগুলো আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, এটা চব্বিশের মডেল,
হ্যাঁ, এটা চব্বিশের মডেল, তিন হাজার কিলো চলা।
তিন হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, তিন হাজার কিলোমিটার চলা, চব্বিশের মডেল। এই গাড়িটার দাম দিছিলাম আমি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো,
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করলাম, তিন লক্ষ দশ হাজার টাকা পড়বে। হান্ড্রেড পার্সেন্ট কোনো দামাদামি করা যাবে না।
তিন তিন লক্ষ দশ হাজার টাকায়
তিন লক্ষ দশ হাজার টাকা আপনি যেমনি খুশি এমনি চেক করে দিবেন। যদি আপনি বলেন যে ভাই গাড়িটা একটু ঘুরে দেন, উল্টে দেন, কিন্তু আমরা দুই তিনজন মিলে ধরে উল্টে দেবো, আপনি দেখে নেবেন, ঠিক আছে?
এফআই এবিএস উল্টায়। আচ্ছা আচ্ছা, মানে কোথাও কোনো রকম সমস্যা আছে কিনা?
হ্যাঁ, না আমি তো গ্যারান্টি দিই, তারপর যদি আপনার মনে হয় যে ভাই গাড়ি ঘুরে দেন, আমি গাড়ি উল্টে দিব, আপনি উল্টে চেক করবেন, কোনো সমস্যা নাই।
রাইট রাইট
কারণ আপনারা তো অনেক সময় বলেন যে ভাই আপনারা কীভাবে গ্যারান্টি দেন, আমরা কিন্তু গাড়ি কেনার আগে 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 গাড়ি চেক করি প্রত্যেকটা।
রাইট,
কারণ একটা গাড়ির কাছে ব্যবসায় যায় দশজন, দশজন গেলে এক হাজার করে বললে দশ হাজার, আর আমি একাই দশ হাজারটা বেশি দিই। কেন দিই?
এক হাতে একাই দশ হাজার টাকা বেশি দেন।
যে আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ গাড়ি দিতে হবে।
রাইট,
আমার ভাঙ্গা গাড়ি, কাগজে কোনো প্রবলেম অথবা মাইর খাওয়া গাড়ি দিবা না।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট যদি গাড়ি হয় আমার কাছে গাড়ি পাঠাইবা।
তাহলে তিন লক্ষ দশ হাজার টাকা, দুই হাজার চব্বিশের মডেল কিন্তু বাইক, তিন হাজার কিলোমিটার চলা।
তিন লক্ষ দশ হাজার টাকা, চব্বিশের মডেল, তিন হাজার কিলোমিটার চলা কোম্পানির।
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো আর একটা এসএফ,
হ্যাঁ এসএফ, তবে ভাই এটা এসএফ না, এটা মডিফাই করা আছে, কিন্তু আমি এই গাড়িগুলো কিন্তু কোনো সময় আমার ভিডিওতে দেন না যে ভাই মডিফাই করা আছে।
বানানো হয়েছে? না, আমি দিই নাই কখনো।
কারণ আমি এটা কেন কেন বললাম, কিন্তু বলার কারণটা হইলো আমি দুই নম্বরে ব্যবসা করি না যে আমি বলবো ভাই এটা এসএফ, কিন্তু এটা কেউ বোঝার ক্ষমতা নেই, এটা কোম্পানি থেকে বানানো, কোম্পানি তো বানানো, বোঝানোর ক্ষমতা নেই, কিন্তু আমরা যারা ব্যবসা করি তারা কিন্তু দেখলে বুঝতে পারে, কিন্তু সবাই এটা বুঝবে না, যারা অভিজ্ঞতা লোক তারা বুঝতে পারে।
আচ্ছা, কোম্পানি থেকে বানানো রে। রাইট রাইট, সঠিক।
এটা হলো ষোলোর মডেল, ষোলোর মডেল দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ষোলোর মডেল, স্মার্ট কার্ড,
তবে এটার মজার বিষয় হলো এটা যেদিন নেবেন ওদিন নেম ট্রান্সফার করে নিতে হবে, সেদিনই করতে হবে।
যেদিন নেবেন সেদিনই,
কারণ মালিকের কথা হলে আমরা আমার গাড়ি শোরুম থেকে বেরোলে মালিকানা করে আমার গাড়ি বের করতে হবে।
তার মানে মালিক আগে মালিকানা পরে গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা হলো চলছে কত কিলো জানেন? পঞ্চাশ হাজার কিলো।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, কিন্তু এত চলা গাড়ি তো আপনি আসলে কিনেন না সব।
পঞ্চাশ আমি কিনি না, আমি আপনাকে কি বললাম, আমার এই গাড়িটা যখন আমি খবর পেয়েছি গেছি, পরে আমি যখন গাড়ি দেখছি এটা জিক্সারে এসব বানানো হয়েছে, আমি গাড়ি নিব না।
আচ্ছা আচ্ছা
পরে শুধু বলছে চাবিটা দিয়েছে ভাই গাড়ি একটু চালাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমি আচ্ছা ঠিক আছে একটু চালাই দেখি, চালাই আর দোকানে চলে আসছে, আর আর ফিরে যায়নি, মানে ফিরে আর দোকানে যায়নি।
ওকে,
মানে এটা আপনি বুঝতেই পারবেন না যে এটা এসএফ বানানো অথবা গাড়িতে কোনো প্রবলেম। তো তারপর একটা মজার বিষয় হলো গাড়ি কিন্তু এখন পিস্টন চেঞ্জ করা হয়নি।
পিস্টন চেঞ্জ করা হয়নি।
হ্যাঁ, ক্লাস সাইড খোলা হয়েছে কিন্তু পিস্টন চেঞ্জ করা হয়নি। আমি দেখেন পিস্টন কিন্তু এখন কিন্তু হাত দেওয়া হয়নি।
ওকে, রাইট,
পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি কিন্তু চব্বিশের ফিল পাবেন। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
তারপরে এটা আপনাকে পনেরো দিন গ্যারান্টি দিলাম, মানে আমার তো সব গ্যারান্টি থাকি, এটা এক্সেশালভাবে আরও পনেরো দিন গ্যারান্টি দিলাম,
পনেরো দিন গ্যারান্টি। মানে এই গাড়িটাতে শুধুমাত্র এক্সট্রা ভাবে পনেরো দিন গ্যারান্টি দেওয়া হচ্ছে।
পনেরো দিন গ্যারান্টি। আমার এনে engine chassis hundred percent guarantee আমি তো দিলামই, কিন্তু তারপরেও গাড়িটা চালাই যদি আপনার ভালো না লাগে পনেরো দিন পর্যন্ত আপনারা চালাবেন, যদি ভালো না লাগে গাড়ি দিয়ে যাবেন।
রাইট, ওকে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আরটিআর বা পালসার আছে কিনা, অনেকগুলো আছে ভাই, আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আরো একটা আরটিআর টু বি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, টু বি, এটা হলো একুশের মডেল।
একুশের মডেল,
হ্যাঁ, একুশের বাইশে কিনা। এই গাড়িটা চলছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার।
হ্যাঁ, এই গাড়িটা পুরো গাড়ি কিন্তু পল্লি করা, পুরো গাড়িটা পল্লি করা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ফুল গাড়ি পলি করা আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা আরো একটা সেই সোনায় সোহাগা যে বাইকটি আমরা দেখতে পাই, দুই হাজার বাইশ দুই হাজার বিশের মডেল, কিন্তু এটাও এফআই না, এটাও এফআই।
এটা এটা বাইশ না বিশ? হ্যাঁ, এটা বিশ।
আসলে এগুলো কিন্তু অনেক রেয়ার প্রোডাক্ট বিলাল ভাই।
এইটা কিন্তু মানে এই গাড়িগুলো চালায় খুবই মজা ভাই, আর যারা এই গাড়ি চালাইছে তারা অন্য গাড়ির দিকে নজর দিবে না।
হ্যাঁ, ওকে
এটা এফআই ভার্সন বিশের গাড়ি, সতেরো হাজার কিলোমিটার চলা, অরিজিনাল কিন্তু।
ওকে, অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল, কিন্তু এখন কিন্তু ক্লাস সেট খোলা হয় না ভাই, এখন কিন্তু ক্লাস সেট কিন্তু খোলা হয় না।
ক্লাস সাইড খোলাই হয়নি এখনো। ওকে,
সতেরো হাজার কিলো চলা, এফআই ভার্সন, দুই বছরের পেপার করা, বিশের গাড়ি। এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুই লাখ পাঁচ। মানে আমি বুঝলাম যে জিক্সার এফআই যেগুলো আছে দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, দুটাই হচ্ছে দুই লক্ষ পাঁচ, আর এটা নাম্বার করা।
দুই লক্ষ পাঁচ। ওইটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা। হ্যাঁ হ্যাঁ, এটা ষোলোর মডেল,
আর এটা হচ্ছে বানানো দুই হাজার ষোলোর মডেল, বাট আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে আসলে বানানো, কোম্পানি থেকে বানানো।
এটা বানানো কোম্পানি থেকে বানানো।
এটা হচ্ছে এক লক্ষ
তবে এই মালিক হলো ব্যাংক, ব্যাংকার, ব্যাংকে চাকরি করে, উনি নেম ট্রান্সফার ছাড়া গাড়ি দিবে না।
ব্যাংকার। ওকে, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার না, সরি পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
আর অ্যাপাচি আরটিআর যেটা দেখালাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি আমরা আরো একটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, বিশ্বের মডেল,
হ্যাঁ ভাইয়া, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, বিশি রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ ষাট হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না,
কোনো দামাদামি না, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
দেখেন
আপনি গাড়িটা দেখলে মনে হবে যে আপনার আসলে চব্বিশের গাড়ি। আপনি দেখেন চাক্কাটা দেখেন, এই যে স্কেচ, এই যে দেখেন, এই যে
আপনার অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়ি বিলাল ভাই, মানে আমি যতটুকু দেখেছি, ঠিক আছে, যে কোনো রকম কমপ্লেন দেওয়ার মতো সুযোগই থাকে না আপনার গাড়িতে।
না না ভাই, আমি এনে যেটা যেভাবে আছে ওইভাবে রাখি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি এই যে দেখেন, এই যে মাঠঘাট, এটাতে একটু স্প্রে রং করতে পারতাম, দরকার নেই ভাই, আমার মেইন জায়গা ঠিক আছে কিনা আমি এটা দেখবো।
ইচ্ছা করে রং করতে পারতেন, দরকার নেই,
এই জন্য আমি বলি, আমার বাইরে বলি সবসময় যে আপনি প্লাস্টিকগুলো দেখে নেন, লোহা আমার থেকে বুঝে নেবেন।
লোহা বুঝে নেন।
আমি বারবারই বলি, আর সবারই একটা রিকোয়েস্ট করবো, আপনি গাড়ি যেই জায়গা থেকে কিনেন আমাকে কোনো আপত্তি নেই, কিন্তু আমার বাইক লাইব্রেরিতে একবার এসে দেখে যাবেন যে গাড়ি আমি আসলে ভিডিওতে যেভাবে দেখাই, কারণ এখন তো ক্যামেরার যুগ, মেকআপ টেকআপ কইরা গাড়ি সেরাই ফালান যায়। আপনি আইসা সরাসরি দেখবেন যে আসলে ভাই আপনি যেটা বলছেন ওইভাবে আছে কিনা
আর আমি বেলাল ভাই আরেকটা জিনিস চেষ্টা করি যে আমি যে ক্যামেরাতে যেমন রেকর্ড করি ঠিক সেই রকমই রাখার চেষ্টা করি, একদম র,
ইনশাল্লাহ। না, আমি আমি এটা কেন বললাম, অনেকে ভাববে যে ভাই ছবিতে দেখলাম একটা, আয়া দেখলাম আরেকটা, এই জন্যই বলি ভাই। আবার আরেকটা কথা বলি এর ভিতরে, যে অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমরা ডাইরেক্ট কুরিয়ার করে দেন, টাকা পাঠাই দিই, আমি না মানা করি। কেন? দেখা গেলো আপনি ভিডিওতে দেখছেন কোনো জায়গায় সমস্যা নাই, এই যে এই জায়গাটা দাগ আছে, এখন আপনি আমার ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি তো কইলেন যে কোনো সমস্যা নাই।
রাইট, কোনো সমস্যা নাই।
এখন এই জন্যই, হ্যাঁ এই জন্যই আমি বলি যে ভাই আপনি সরাসরি আসেন, অথবা যদি আপনি দেশের বাইরে থাকেন, যে প্রবাস প্রবাসে থাকেন, তাহলে আপনার আত্মীয় স্বজন যদি ঢাকায় থাকে তাকে একটু কষ্ট হইলেও পাঠান, কারণ সরাসরি জিনিস দেখে কিনা ভালো।
এখন দেখি মাঠগার্ডের সমস্যা, রাইট,
অন্ধবিশ্বাস কেউ করবেন না, সরাসরি আইসা দেখবেন যে না জিনিস ভালো, তাহলে আপনি আমার যেই কোনো প্রান্তে কইবেন যে ভাই আমার ওই প্রান্তে গাড়ি পাঠান, আমি ওই প্রান্তে পাঠাই দেবো।
পাঠায় দিবে, আগে আসে দেখতে হবে, তারপরে কিন্তু পাঠায় দিবে।
হ্যাঁ আগে এসে যদি আপনি না আসতে পারেন, আপনার আশেপাশে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাকে পাঠাই দেন, খালি গাড়িটা দেখবে, মানে দূর থেকে দেখবে গাড়ি ঠিক আছে না, কারণ প্রত্যেকটা লোহা আমি গ্যারান্টি দিব, শুধু প্লাস্টিকগুলো দেখে নিবে, কাগজ আমি গ্যারান্টি দিব।
ওকে ওকে, তারপরে ইয়েলো colour Gixxer ক্লাসিক,
হলুদিয়া পাখি, এটা তেইশের, হ্যাঁ এটা তেইশের, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
কোম্পানি সার্ভিসও আছে।
হ্যাঁ কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, পাঁচ হাজার কিলোমিটার চলা।
ওকে,
এই গাড়িটার কোম্পানির সার্ভিস আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজারে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু আপনারা জিক্সার ক্লাসিকটা দুই হাজার তেইশের মডেল।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ ক্লাসিক তেইশের মডেল, মানে এটা অল্প কিছুদিন লেগে চব্বিশ পায় নাই ভাই, কত দেড় মাস জন্য
আচ্ছা, পাশাপাশি আমরা আরো একটা দেখাবো। ওকে, মানে আচ্ছা জাহিদ ভাই বলছে কি হলো ভাই? আচ্ছা বড় ভাই, বাইক তো অনেকগুলো আছে, আপনার পালসার আছে, অ্যাপাচি আরটিআর অনেকগুলো আছে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
ভাই। আমার কাছে ইউজ পরিমাণ গাড়ি আছে, কারণ দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য আমি গাড়ির বাইরে রাখতে পারতাছি না। এই জন্য দেখছেন এই যে শোরুম অফ, এক সাইড খোলা, ঠিক আছে।
রাইট।
এই জন্য আমি মানে এই সাইডও খুলতে পারতে খুলি নাই। মানে আমার গাড়ি আছে, আপনার ভিডিওতে পুরো গাড়ি সব দেখতে পারবেন। এফজেড ভার্সন থ্রি আছে।
মানে একটা কথা কি যে একটা গাড়ির একটা দুটো করে মডেল কিন্তু এখানে আছে, বাদ বাকি মডেল পাঁচটা সাতটা করে কিন্তু আছে তাদের গোডাউনে আছে।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে গাড়ির ইনশাল্লাহ অভাব নাই। আপনার যেই গাড়ি লাগবে আমাকে খালি ফোন দিবেন, কিন্তু আমি লাইভে এই গাড়িগুলো দেখাইতে পারতেছি না।
ওকে, আচ্ছা, জিক্সার মনোটন বাইশের মডেল মনোটন।
হ্যাঁ, মনোটন, এটি হলো বাইশের মডেল। হ্যাঁ, বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, ওকে,
এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা,
এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার টাকা দুই হাজার বাইশের মডেল জিক্সার মনোটন, তেইশে কেনা।
তেইশে কিনা গাড়ি, রেজিস্ট্রেশন তেইশে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পালসার,
পালসার, পালসার এটা হলো বিশের মডেল।
বিশের মডেল পালসার।
হ্যাঁ, বিশের, এটা পনেরো হাজার কিলোমিটার চলা, পনেরো হাজার কিলো চলা, ডাবল ডিস্ক, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এইটাও পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক,
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক বিশের মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা এক নজরে আরেকবার দামগুলো বলে যাই ভাই। মরুভূমির জাহাজ দিলাম মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকা মরুভূমির জাহাজ।
আশি হাজার টাকা।
পাশাপাশি আমরা দেখতে পেলাম জিক্সার মনোটন এক লক্ষ ষাট হাজার টাকা, পালসার দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু নাম্বার করা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা এক লক্ষ ষাট হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা দশ বছর নাম্বার কাছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। পাশাপাশি আরো একটা
ফোর বি এবিএস, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা। ডিসকভার আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা,
অ্যাপাচি আরটিআর টু বি তেইশের মডেল, এটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার,
এইটার দাম এবিএস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে হিরো থ্রিলার
হিরো থ্রিলার, থ্রিলার এটা আমি চাইছিলাম ছিচল্লিশ, শাকিল ভাই কইছে পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকাই দিলাম।
পঁয়তাল্লিশ, ওকে পঁয়তাল্লিশ, thank you ভাই।
হ্যাঁ, এইটা দিলাম বাইশের পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে বাইশের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর পাশাপাশি জিক্সার মনোটন
মনোটন এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, এইটার দাম দশ বছর কাগজ করা, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। তাও দেখেন যে এটা কথা আবারও বলতে হয় কিন্তু, এটা কিন্তু দুই হাজার ষোলোর মডেল বাইক, এটা কিন্তু দুই হাজার একুশের মডেল বাইক, বাট দেখলে কিন্তু মনে হবে যে ষোলোটাই আপনার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 এটা হলো FI version SF, এটার বিশের এগারো মাসে এটা দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার।
ওকে, আচ্ছা, তারপরে S F F I দুই লাখ পাঁচ। এই যে পালসার এন ওয়ান সিক্সটি আমরা দেখতে পেলাম
এটা হলো নাম্বার সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে, দুই বছর নাম্বার সহ করে দিতে হবে, করে দেব।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর নাম্বার করে দিব আমি।
আচ্ছা, এন ওয়ান সিক্সটি। পাশাপাশি এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন R T R one sixty, ওয়ান সিক্সটি.
হ্যাঁ, ওয়ান সিক্সটি,
তার পাশাপাশি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এসএফ, এটা কিন্তু বানানো এসএফ, মডিফাই করা, বানানো, আবারও বলছি।
এটা মডিফাই করা, মডিফাই করা। আমি বলি মডিফাই, কিন্তু আমি এগুলা গাড়ি কিনি না, কিন্তু গাড়িটা খুব পছন্দ হয়েছে, যে নেবেন খুব আরামসে চালাইতে পারবেন, এই জন্য কিনা হয়েছে।
রাইট। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি কিন্তু কমলা সুন্দরী, যেটা তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ।
হ্যাঁ, দশ হাজার টাকা। হ্যাঁ, এই যে, এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, র্যানকন দুই হাজার চব্বিশের মডেল তো, দুই হাজার চব্বিশের র্যানকনের লোগো, তিন হাজার কিলোমিটার চলা।
চব্বিশের মডেল, তিন হাজার কিলো চলা।
আচ্ছা, ওই পাশে আমরা যে এসএফটা দেখতে পাচ্ছি ওইটাও কিন্তু দুই হাজার বিশের মডেল এফআই স্পেশাল এডিশন, এটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ,
এর পাশাপাশি এটা দিলাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইয়েলো সুন্দরী, কোম্পানি সার্ভিস আছে পাঁচ হাজার কিলোমিটার চলা, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
কোম্পানি সার্ভিসেবল। হ্যাঁ, এটা এক লক্ষ আশি হাজার টাকা, ডাবল ইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
আচ্ছা আসেন, কিছু গাড়ি বাইরে রাখছি, এটা একটু দেখেন।
বাইরেও আছে, ওরে মাথা নষ্ট, বাইরেও কিছু গাড়ি আছে, সবাই
হ্যাঁ না, বেশি গাড়ি তো এই সময় এই সময় রাখা যাবে না ভাই।
একটু শেয়ার করতে থাকেন। বাইরে ওরে সর্বনাশ, এক্সএমআর
এই গাড়ি বাংলাদেশে আসলে দিতে পারবে কিনা জানি না। বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এফআই এবিএস। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা দিলাম, যা এফআই এবিএস বাইশের মডেল।
দুই লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল এফআই এবিএস, ইতিহাস হয়ে যাবে কিন্তু প্রত্যেকটা বাইকে ইতিহাস হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা দিলাম ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস বাইশের মডেল।
দুই লাখ পনেরো হাজার টাকায় বাইশের মডেল। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি আরো একটা একদম চমলক্ষ
এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল
এটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি গাড়িটা দেখেন ভাই, এই গাড়িটা মাত্র ছয় হাজার কিলোমিটার চলা।
দেখেন পিছনের চাকাটা দেখেন, একদমই মানে কি নতুন, নতুনের ফিল কিন্তু আসলে পাবেন।
আপনাদের চাক্কাটা দেখেন, মানে আপনার সুজুকি বা ইয়ামার গাড়িগুলোতে কিন্তু সবচেয়ে সাইড বাড়ি খায়, কারণ আমাদের বাংলাদেশের রিক্সা বেশি তো, এই জন্য সাইডগুলো বাড়ি খায়।
রাইট,
আপনি দেখেন সাইডে কোনো স্পট আছে কিনা।
এটা সাইডে কোনো স্পট কিচ্ছুই নেই।
ছয় হাজার কিলো চলা এই গাড়িটা, এই গাড়িটার দাম পড়বে হলো ভাই এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এক লাখ আটাত্তর অন টেস্ট এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি সিবিজেড এক্সট্রিম টাকার।
না এটা না ভাই,
আচ্ছা, এখন দেখাবো কিন্তু বাংলার সব থেকে বস বাইক কারিজমা দুইশো দশ সিসি, এক্সএমআর দুইশো দশ,
হ্যাঁ কারিজমা। এই গাড়িটা হলো একুশশো কিলোমিটার চলা, একুশশো কিলো চলা, একুশশো কিলো।
একুশ একুশশো কিলোমিটার চলা, সব কিন্তু সেন্সর।
হ্যাঁ এই দেখেন, মানে আপনার গাড়িটা কোনো জায়গায় একটা চুল পরিমাণ কিন্তু স্ক্র্যাচ নাই। আপনি দেখেন সামনে দেখেন,
দেখেন আমি সামনে থেকে পিছন পর্যন্ত সব দেখাবো একবারে। গাড়িটার পিছনে চাকাটা দেখেন, মানে কোথাও কোনো রকম স্পট নেই। এই যে কেবলে মানে যে পেপার গুলা পেপার গুলা কিন্তু উঠানো হয়েছে,
মানে আপনার যে নতুন গাড়ির যে মানে পলিগুলা থাকে সবগুলাই আছে।
পলি থাকে।
এটা মাত্র একুশশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম কিন্তু মার্কেটে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা।
চার লাখ টাকা,
এটা আমার থেকে পাবেন হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার টাকা, আপনার চল্লিশ হাজার টাকা সেভ। হ্যাঁ চল্লিশ হাজার টাকা মাত্র একুশশো কিলো চলার জন্য।
চল্লিশ হাজার টাকা কিন্তু সেভ। ভাই এগুলা কিন্তু একবারে ক্রাশ বাইক, হেডলাইট থেকে শুরু করে যা আছে একদম সুপার ডুপার।
দেখেন পুরো সব পলি, মানে
নতুন গাড়িতে আপনারা পাচ্ছেন চল্লিশ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন নতুন গাড়িতে।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
দেখেন এই যে এখানকার যে স্টিকার আছে, স্টিকারটা কিন্তু এখনো পর্যন্ত ওঠেনি, মানে এটা নিয়ে আর নতুন নিয়ে একই রকম কথা। পাশাপাশি আরো একটা আছে হলুদের সাথে হলুদ মিলিয়ে রেখেছে কিন্তু জিক্সার ক্লাসিক
হ্যাঁ হলুদের সাথে হলুদ মিলে রাখছি। এইটাও তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল। এই দেখেন সিটটা কিন্তু মডিফাই করা, এটা কিন্তু চার হাজার টাকা খরচ হয়েছে।
মডিফাই করছে, ডাবল বানায় দিচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে
এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা এক লাখ পঁচাত্তর হাজার পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁচাশি,
এটা চলছে ছয় হাজার কিলোমিটার, হ্যাঁ ছয় হাজার কিলোমিটার চলা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় হাজার কিলোমিটার চলছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। ওকে, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ছয় হাজার কিলোমিটার চলা বাইক। আচ্ছা, এর পাশাপাশি জিক্সার, মানে জিক্সারের কিন্তু আজকে অভাব নাই। যারা জিক্সার লাভার আছেন তাদের জন্য কিন্তু মিনিমাম তিরিশটা জিক্সার আছে আজকে।
ভাই আমার কইলাম কি, আমি এই দেখেন আমার কিন্তু এক সাইড বন্ধ আর এক সাইড খোলা রাখছি, কারণ দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য আমি গাড়ি রাখতে পারতেছি না।
এক সাইড বন্ধ, এক সাইড খোলা।
কিন্তু আমার কাছে কিন্তু গাড়ি দিলে গাড়ি অনেক গাড়ি আছে, আপনার কি গাড়ি লাগবে? এফজেড ভার্সন থ্রি আছে, টু আছে, মানে আরো অনেক কালারই আছে, কিন্তু এগুলো আপনার ভিডিওতে দেখতে পারেন, আমি লাইভে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এটা আঠারো গাড়ি, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি এই যে আরো একটা এক্সেল কমফোর্ট আছে, হেভি ডিউটি, এটা হচ্ছে এক্সেল হেভি ডিউটি।
হ্যাঁ
এটা কত মডেল?
ভাই, হ্যাঁ এইটা তেইশের, হ্যাঁ এইটা তেইশের, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, হ্যাঁ ফার্স্ট মালিক, তেরো হাজার কিলোমিটার চলা এটা।
এটাও তেইশের। আচ্ছা, ফার্স্ট মালিক, তেরো হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ ওইটা ছয় হাজার কিলো চলা, এটা তেরো হাজার কিলো চলা।
তেরো হাজার কিলোমিটার চলা। ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটা পঁচাত্তর হাজার, ওটা আশি, পঁচাত্তর আশি।
ওইটা আসি, ওইটা কারণ ওইটা ছয় হাজার কিলো চলছে, এটা তেরো হাজার কিলো চলছে, এটা পাঁচ হাজার টাকা কম।
ওকে,
তারপরও এই গাড়িগুলোতে কিছু সম্মান করা যাবে এই গাড়ির থেকে, আপনারা আসবেন কিছু সম্মান করব।
আচ্ছা, আসবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে কিন্তু আমাদের কাছে। আর আরেকটা আছে কিন্তু, যারা ক্রাশ বাইক খুঁজছেন সব বয়সের লোকজনদের জন্য কিন্তু স্পেশাল একটা বাইক, এফজেডএস ভার্সন টু আরমা ডাব্লু,
হ্যাঁ এফজেড এস ভার্সন টু, এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র নয় হাজার কিলোমিটার চলা।
বাইশের মডেল, নয় হাজার কিলোমিটার,
হ্যাঁ নয় হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হইলো ফিক্স ফাইনাল দুই লাখ টাকা পড়বে।
দুই লক্ষ টাকায়,
হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নয় হাজার কিলোমিটার চলা, মাত্র দুই লাখ টাকার দাম পড়বে।
দুই লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ দুই লক্ষ টাকা দাম পড়বে।
ওকে, আচ্ছা, নুরশাদ ভাই বলছে আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন? কুয়াকাটা থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আর লাইভটা একটু সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যদিও আমরা লাইভের শেষ মুহূর্তে চলে আসছি, এখন কিন্তু আমরা জানিয়ে দেবো আসলে লোকেশনটা কোথায়। বেলাল ভাই আবার লোকেশনটা বলে দেন।
ভাই আমার আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ। আমার শোরুম জায়গা আছে, যেই জায়গা আছে এই জায়গার নাম হলো পাবনা গল্লি। আপনি যদি আগারগাঁও দিয়ে আসেন বা ওই সামনে নির্বাচন আছে, যদি তার ওই দিক দিয়ে আসেন তাহলে হাতের ডাইন সাইডে পড়বে পাবনা গল্লির মুখী, হাতের ডাইন সাইডে পড়বে। যদি কেউ মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার থানার পিছন দিয়ে যে রোডটা আছে ওইটারই ষাট ফিট রোড বলা হয়। আপনি যদি ওই দিক দিয়ে আসেন তাহলে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। তারপর যদি লোকেশন চিনতে বলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। আর সবারই একটা রিকোয়েস্ট করবো যে আপনারা দুই টাকা বেশি দিয়ে গাড়ি কিনবেন, ভালো জিনিস কিনবেন। কারণ ভালো জিনিস যদি আপনি না কিনেন দেখা গেলো কমে পাইলেন, কিন্তু আবার গ্যারেজে গেতে যাইলে আবার দশ পনেরো হাজার টাকার কাজ হলো, তাহলে মনে শান্তি পাইলেন না। যেই জায়গার থেকে গাড়ি কিনেন মানে আপনি টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না। সবারই রিকোয়েস্ট করবো, হ্যাঁ আর সবাই রিকোয়েস্ট করবো বাইক লাইব্রেরিতে একবার আসবেন, যে আপনি যে গাড়িগুলো ভিডিওতে দেখাইছি ওই গাড়িগুলো আমার ভিডিও কথার সাথে কাজের মিল আছে কিনা।
টাকায় ঠকেন মালে ঠকবেন না।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, সো এতক্ষণ।